দেখা যাক, প্রস্তুত দর্শক সমর্থক শুভাকাঙ্ক্ষীরা, প্রস্তুত খেলোয়াড়, প্রস্তুত রেফারি দয়, প্রস্তুত আয়োজক কমিটি। হতে পারে দূরপাল্লার শট, দারুণ একটি শট ছিল, অসাধারণ শট, কিন্তু গোল রক্ষক তিনি কিন্তু রায়হান, তিনি কিন্তু তার ওই বিশ্বস্ত হাত এবং তিনি কিন্তু বুঝতে পেরেছিলেন কোন জায়গা থেকে বলটি তিনি কিন্তু প্লেস করবেন, সেটি কিন্তু বুঝতে পেরে তিনি কিন্তু সেই জায়গাটি ব্লক করে দিতে সক্ষম হলেন।
অফসাইড সহকারী রেফারি জানিয়ে দিলেন, যেটি ফুটবলের আইনে কোনো মতেই গ্রহণযোগ্য নয়। লম্বা কিক, উদ্দেশ্য সতীর্থ, সুযোগ কিন্তু হতে পারে। রক্ষণ ভাগ একেবারে হার্ড লাইনে, উভয় দলের রক্ষণ ভাগ। উভয় দলে বেশ কিছু তরুণ ফুটবলার রয়েছেন যারা কিনা ফুটবলের ভবিষ্যৎ প্রজন্ম। ভবিষ্যৎ প্রজন্মকে একজন খেলোয়াড় সামান্য আঘাতপ্রাপ্ত, আমরা তার দ্রুত সুস্থতা কামনা করছি।
আমরা দেখতে পাচ্ছি একজন খেলোয়াড় মাটিতে লুটে পড়ে রয়েছে। আমরা এক্সপেক্ট করি এবং এখানে ডাক্তার, ফিজিও, মেডিকেল টিম সমস্ত ব্যবস্থা রেখেছে কিন্তু এই সুমন ভাইরা। আমি জানি যেখানে খলিল ভাইয়ের মতো লোক যেখানে রয়েছেন, সুমন ভাইয়ের মতো লোক যেখানে রয়েছেন, নির্দ্বিধায় বলতে পারি যে এখানে কিন্তু সমস্ত ব্যবস্থা কিন্তু রেখেছেন। এখানে ন্যাশনাল যে ফ্লেভার, সেটি হয়তো দর্শক সমর্থকরা যখন বাসায় ফিরে যাবে তখন তৃপ্তির ঢেকুর তুলতে তুলতে বাসায় ফিরে যেতে পারবেন, সেটি আমরা নির্দ্বিধায় বলতে পারি।
অ্যাবসলিউটলি আপনি সঠিক বলেছেন। দক্ষ সংগঠক বলে কথা, যারা জীবনের মূল্যবান সময়টুকু ফুটবলের সাথে কাটিয়েছেন, বিশেষ করে সুমন ভাই। পপুলার হসপিটালে যে মেডিকেল টিম রয়েছেন তারা কিন্তু ইতোমধ্যেই মাঠে প্রবেশ করেছেন। চলছে অসুস্থ খেলোয়াড়ের সুস্থতা। আমরা পপুলার হসপিটালের মেডিকেল টিমকে অভিনন্দন জানাই এবং যারা আমাদের বিভিন্ন তথ্য উপাত্ত দিয়ে আর এম খলিল ভাইয়ের এই টুর্নামেন্টকে সার্থক করছেন তাদেরকে আমরা অভিনন্দিত করছি।
সার্জেন্ট জলিল ভাই, অবশ্যই পপুলারকে ধন্যবাদ জানাচ্ছি। আমার দেখতে পাচ্ছি যখনই একজন খেলোয়াড় অসুস্থ হয়ে মাটিতে লুটে পড়ে থাকেন তখনই কিন্তু তারা ছুটে যায়। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই পপুলার যারা রয়েছে তাদের প্রত্যেককে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
সেবাই যাদের ধর্ম, সেবাই যাদের ধর্ম, তারই নাম পপুলার জেনারেল হাসপাতাল আর ডায়াগনস্টিক, যেটি।